ও মাইলে নেউরি যাইয়ার ইয়া, তো জ্বালা না গরু হইতে লাগে। মসজিদো যাওয়া বওয়া যায় না, ইটা জ্বালা আর জ্বালা, কই যেন যাইতাম। ভাই, আজান আনতা দিনে, তোমার সাব নয় কেন দাওয়াত গেছে গিয়া, এইটা কোনো দিও না। এই তোর কোনো বা না, আজান দাও।
সালাম আলাইকুম মুতল্লি। মুতল্লি দেখি আজকে রাগু, কুনটা মাতলাও তুমি, সালামর আলো লইলে না। ও মুতল্লি, অনু বাবা, উবাও।
আলা মেম্বার, তুই অখন তারও জ্বালা দিস না, কিতা কইতে কই দে রইছে। ও ভাই আয়।
আচ্ছা ভাই, তুই অত গরম কিতা লাগিবা, কিতা অইছে?
তুই তো ইতা দুন্দ নাই রে, মসজিদ এখান লইয়া পড়ছি জ্বালাত, পরে বেটিও লইয়া পড়ছি জ্বালাত, তুই আসস চাল খাওয়ার, ডাইল খাওয়ার।
কিতা বা মতল্লি, মারার খিয়াল অইল না কিতা?
ভাতিজা, তুমারে মারমু নি, তুমারে চাচায় মারতাম না রে বা, দোয়া আছে, আমরা তো দোয়া পাস করলাম, আমরা তো লাঠি উঠি ফালাইছি, যাই আর গেছে, আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
লগে ইতা করা যাইতো না, বাদে তো আর ডাইল চাউল আমারেও দিত না, বাদে উপাস মরা লাগবে, এমনি এক মাইলে এমনি উড়ি উসলি যায় ডেইলি, বাদে খার দুয়ারও গিয়া খান নেই, তাই গিয়া।
গাইলাও। বন্ধু তোমার ভালোবাসার ধরন পাইলাম না। ও বন্ধু তোমার ভালোবাসার ধরন পাইলাম না। ও, এই মেম্বার সাব আইরা। আসসালামু আলাইকুম মেম্বার সাব, ভালা আছইন নি?
সালাম। কিতা বেটাইন, কিতা কররায়? আর তুমরা যেতা কেস মাতি লাগাইছো, বুঝছো নি? তুমরা জানা গাঁও গ্রামে থাকা যাইছে।
কিতা বা মেম্বার সাব, তুমারে ইতা কে কইছে? ও মুতল্লিও কইছে না নি? আমরা কিতা মসজিদো যাইতাম পারি না, আমরা তো মহল্লার মানুষ বা। আচ্ছা, দেখমু নে তারে।
ইতা গোর লুফর খাইছো আর খাইয়া মাথা তাল করছো। মতল্লি সাব কত সরল সুজা মানুষ। বেটায় মসজিদর দায়িত্ব নিছে আর তুমরারে বুঝা দে, তুমরা মসজিদো যাইতায়, বালা কথা, তুমরা গিয়া নমাজ উমাজ পড়ো। ই গাঞ্জা মদ টদ খাও কেনে, ইতা ছাড়ো বেটাইন।
আমরা তো আর বেটার টেকা দি খাইরাম না বা, আমরা নিজর টেকা দি নিজে খাইরাম আর ঘুরাইরাম, বুঝছো নি?
प्यारी समझ
তুমারে কইরাম, সম্মান দিরাম, সম্মানর জাগাত থাকি দিও, আর নমাজো যাইও, আমরাও আই।
লাগিয়ে কইছেন, ইতা জিনিস বালা নায়, ইতা আমরা ছাড়ি লইতাম নি আমরা।
ওই, ছাড়মু নে, দেখা যাউক আর।
ওই, আমরা ভালা অইছি, ইতা জিনিস বালা না।
ভালা হওয়া লাগবো, আর মুতল্লির লগেও আর লাগতাম না।
নমাজ পড়ি লাগবো।
মতল্লি সাব উবা করুন।
আরে বো।
ও তারার কথা মাতিস না যেন, তারারে বুঝাইছি আমি, তারা আর ইতা করতো না, তারা পাঁচ ওয়াক্ত নমাজ উমাজ পড়বো। আর তোমার চরিত্র খানতা বালা করিও, তোমারও খাইছলত খারাপ, তুমিও তারার লগে দেখছি যে তারা বিচার দিছে আমার।
করবা রে, বয়স অই গেছে, চাচা কুনটা বুঝিয়া পারছেন না, বুঝছেন? বয়স অই গেছে, কানেও কম শুনি, ওতারে বুঝাইও। আর ওতারে লইয়া তুমিও নমাজ আনতে যাইও রে। মেম্বার অইলে আবার কিতা অইছে? জানে তো যায় ঝামেলা আছে। নমাজ আনতা পড়িও একবার তার সময় দিয়া। যাই গিয়া চাচা, দোয়া করবা চাচা লাগি।
আচ্ছা, আচ্ছা, আইও কা কিতা?
না রে বাবা, যাই গিয়া, না রে বাবা, যাই গিয়া রে বাবা, যাই গিয়া রে বাবা।
আসসালামু আলাইকুম। ভালা আছইন?
সালাম।
শুনলাম আপনি আইছইন লন্ডন থাকি, আপনার লগে দেখা করাত।
ওই আছি ভালা, তোমার তানোর দোয়ায়। এর দায় তো আইছি দেশ খান্তা, ওই তোমার তানোর লগে দেখাশোনা করিয়া যাই।
আমরা তো আইছলাম আপনার গেছে এক দরকারে। আমরা যে মসজিদটা আছে না নি, থুড়া টাইলসর কাম আটকি গেছে। এখন থুড়া টেকা লাগে, আপনে দিতা পারবা নি আমরারে?
অবশ্যই ভাই, ইগু মসজিদর কাম, ইগু আটকি দিব নি মসজিদর কাম? আমরা আছি, প্রবাসী ভাই অকল আছি, ও তার লাগি। আচ্ছা, সমস্যা নাই, আমি দেখরাম কিতা করা যায়।
সব যাই গিয়া আমরা, থুড়া দরকার আছে মসজিদর।
আইও বাড়ি বাড়ি চা খাই।
জি না, আইজ খাইরাম, অন্যদিন যাইমু নে। আর আমরা মসজিদো যাইবা, খেয়াল রাখবা গিয়া।
আচ্ছা, দেখো।
আসসালামু আলাইকুম।
কি ভালা অই গেলা। লন্ডনির লগে দেখি তাই মসজিদর ব্যাপারে মাতে, তোদের হওয়া লাগবে। এ মুতল্লি বারো।
এ কি করে? দেখা দা, অনো নাম ধরি ডাকে আইয়া।
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
আমরা গাইলাইলা। অখন দেখি গাঞ্জা খুরে গিয়া লন্ডনির লগে মসজিদর ব্যাপারে মাতইন।
আর মসজিদর ব্যাপারে কিতা মাততো? আমার বেটার পাঞ্জাবি জারিয়া ছিড়িয়া, ঘর এখান জারিয়া ভাঙ্গিয়া। ইতা কুনতা দেখে না, না, ইয়ার তামশা লাগাইছে নি। আয়, ওগুলো জিকা করি, কিগু আইছে দেখি যা।
ওই নি বা লন্ডনি সাব।
ও, ওগু নি লন্ডনি?
হয়, হয়।
এ, কি লন্ডনি? কোন দিন আইছো বা?
আসসালামু আলাইকুম, how are you?
ওয়ালাইকুম সালাম। How are you বা? তোমার তো ভাবির নাম হারুন না।
ইংলিশ মারো।
ও, তে তো আগে কইছো না, বুঝাইয়া কইছো তো। আচ্ছা রে বাবা, কো কিতা কইতে? চাচা অইছে গিয়া, কিছু ফুয়াইন আইছলা, ফুয়াইন আইছলা যে মসজিদর কিছু কামর লাগি, যে কিছু টাইলস আছিল, ও টাইলসর লাগি আইছলা। তো আমি তারারে কইছি যে ইনশাআল্লাহ দেখা যাইব, এই বিষয় নিয়া আপনারার লগে মাতমু। আপনারারে যখন পাই দিছি, তার এই বিষয়ে আমরা মাতি যাই অন্যর মাঝে।
কি গুনবে?
ও যেন তিন বিঘা গাঞ্জা খাইছে।
ও, ওটা নি। ইতার নামে রে বাবা বিচার আছে, আইজ এশা বাদে বিচার। ইতা টেকা নিয়া মদ, গাঞ্জা ওটা খায়। ওটা, বুঝছো না? আইজ এশা বাদে অনো বিচার। যাইও তুমিও, দাওয়াত দিমু, মেম্বার সাবরেও কইমু। রাস্তাত পাইলে। আর তুমি পাইলে কই দিও। যাইও আর চাচার লাগি দোয়া করিও, বুঝছো নি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ও, ইয়া বিচার আনতে দিয়া এই মেম্বার সাহেব। পরের সপ্তাহ আটাইলে এবার হয়ে গেছে।
কিতা বা, কিতা দরকার?
না রে বা, দরকার এখান আছিল। আইজ অনো বিচার অইতো রে বা, এশা বাদে। তোমার বাড়িত ফালাই দিমু নে।
এ ফালাই দিও, আমার বাড়ি খালি আছে। আর এশা বাদে থাকুক না কিতা?
সকলরে কইছি, সকল আইবা এশা বাদে। চাইলে তুমিও থাকো।
আচ্ছা, আমি তো এখন আমি আর কয়েকজনরে কইমু নে আওয়ার লাগি।
আচ্ছা, আচ্ছা, তাহলে আচ্ছা।
বাস না, এশার নামাজ তো শেষ অই গেছে, এখনো মুতল্লির খবর নাই। আচ্ছা, দেখি মুতল্লিরে ফোন দিয়া আইরা নি। হ্যালো, আসসালামু আলাইকুম। মুতল্লি সাব নি বা? আইউক্কা তে, আপনে কইছলা না বিচার আমার বাড়ি। তে এখন সময় অই গেছে, আপনে এখন দেখি কেউ আইরা না। তে আইউক্কা, আমি বার চাইরাম। তে আচ্ছা, ওকে, আউক্কা, আর তুমার তানর লগর এরারে লইয়া আইন যেন। ওকে, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম মেম্বার সাব, ভালা আছইন নি? আইতাম নি আমরা?
ওয়ালাইকুম সালাম। ওই ভাই, আইও, তুমার তানর বার চাইরাম। কুন সময় ধরি আমি অনো বইতা আছি। ওই অনো বও, অনো বও তুমি, অনো সোফাত আছে, অনো বও। ও বা, সোফাত লই যাও।
আইতাম যাবো।
ওয়ালাইকুম সালাম, আইও বা, তুমার তানর বার চাইরাম।
বাবা, লেট অই গেছে বা।
বও, অনো বও।
পুরা ঝামেলা আছে। সবাই আচ্ছা সকল, তাইলে শুরু অই যাউক বিচারটা।
জি, শুরু অই যাউক, আমরাও চাইরাম যে সকাল সকাল শেষ অইতাম। তো তাড়াতাড়ি বিচার অই যাউক না কিতা?
ও, তে তাড়াতাড়ি শুরু করলো।
তে আর করো, শুরু করো।
না, না, লন্ডনি সাবে শুরু করলে কা।
এই বিষয়ে তো আমি কিছু জানি না, আমি বারা দেশ আছলাম। ইনো আছইন মেম্বার চাচা, আরো আছইন আমরার মুতল্লি চাচা আছইন। তো তারা এই বিষয়ে দেখবা, আপনারা কিতা একমত নি?
জি, আছি একমত।
তারা শুরু করি দেউক্কা না কিতা? কিতা হলো, আমার ও ভাতিজা গিয়া তারার কথা বিচার দিছে। তো তারা বুলে লন্ডনের গেছে গেছে টেকা তুলা, মসজিদো বুলে কিতা কামো লাগাইতো। ও লন্ডনি সাবে পাইয়া আমারেও কইলা, হেও বিচার দিল, মেম্বার সাবর গেছেও আমি ওখান কইছি, ও আজকেও বিচারটা দিয়ে হইছে।
জি না, আমরা ইটার লাগি গেছি না, মেম্বার সাবে আমরারে বুঝাইছইন, আর আমরাও আগর ইটা ছাড়ি দিছি, যেটা করছি, আর অখন আইছি মুতল্লি সাবর লগে মাফ চাইলিমু চাই, আর আসলে মসজিদর লাগিও টেকা তুলাত গেছলাম, এগু মিছা নায়, আপনারা যেটা ভাবছইন তা নায়।
আমার ভাতিজা গুনতে বুঝতে পারছইন তারা ভুলগুলা। যাই হোক, তারা যে টেকাগুলা তুলাত গেছিল, লন্ডন গেছে, তো তারা কুনু মদ গাঞ্জা খাওয়ার লাগি গেছে না, যাই হোক মসজিদর কাম, বালা কামর লাগি তারা গেছে। তো ভাতিজাগুন তারে আর একবার সুযোগ দিলাও যে যাতে ভবিষ্যতে তাইন তাইন আর ইতা না করইন। তো ভাতিজাগুন তো অনেক আগ থাকি অনেক ভালা অইছইন, দেখছি রাস্তাঘাটে পাইলে না সসম্মান করইন। তে আইজকেও তারারে আমরা আর বাদ কামো তারারে আর দেখতাম না, ও থাকি তারারে একটা সিদ্ধান্ত দেওয়া অইবো। অইছে, যাই হোক, যেতা অইবার অই গেছে, অখন তুমরা মুতল্লির গেছে মাফ চাও, মাফ চাইয়া কও আর জীবনে ইতা করতাম না।
মুতল্লি সাব, তুমার কতটা কইছি না,
না রে, না, না, না।
এখন আমরা ভালা অই গেছি, তুমি ভালা আছো, আমরাও
আচ্ছা।
আচ্ছা, মুতল্লি, আপনারও একটা কথা কইতাম চাই। আপনেও দেখছি বড় ভন্ডামি কররা, মুতল্লি সুন্দর করি অইয়া করতা পাররা না। অখন থাকি যেত সুন্দর অইয়া মুতল্লিগিরি করতা পারইন, যেলান ফুয়াইন্তে তুমার তানরে সম্মান করতে পারে তুমারে, অলা চলবা।
বাবা, বয়স অই গেছে, কুনটাও বুঝি না, তিতা মিঠা। যে যেতা কয় তা হুনিলাই। ওকে গিয়া অখান কয় আমি বিশ্বাস করিছি, আমি তো জানি না। আচ্ছা, মাফ করি দিও আমারে, এরা যদি মরি যাই একটা, ইতা তো কিচ্ছু কওয়া যায় না। দোয়া করি আমার লাগি।
যাই হোক, আমরা ইনো আইছি, আর ইতিমধ্যে আমাদের ভিডিও শেষ। আপনারা সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর লগে লাইক কমেন্ট করবা। জানি আমরার ভিডিও ভালা অইতো না, কারণ এটা অইলো কি আমরার জাস্ট একটা ফানি ভিডিও। আপনারা আমরার সব সময় সঙ্গে থাকবা, আমরাও আপনারারে বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।